আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সেই ময়মনসিংহ থেকে আজকে আমাদের হেড অফিসে চলে এসেছে আব্দুল মোস্তাফিজুর রহমান ভাই। আব্দুল মোস্তাফিজুর রহমান ভাই কেন এসেছেন এখানে?
আমি একটা মেশিনের জন্য আসছি।
মেশিনের জন্য।
হ্যাঁ, তেলের মেশিন,
কি মেশিন আপনি নিয়েছেন? তেলের মেশিন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে সামনে এই মেশিনটা কিন্তু উনি নিয়েছে। এটি হচ্ছে ঘন্টায় 15 থেকে 20 কেজি সরিষা ভাঙ্গাতে পারে।
সরিষা ভাঙানো হয়। এই মেশিনটা আমি অনেক দিন ধরে ট্রাই করতেছি নেওয়ার জন্য।
আচ্ছা
আমি আরো অনেক কোম্পানি দেখছি, দেখার পরে অন্যান্য কোম্পানিতে এটার থেকে একটু দাম বেশি, এটার তো দামটা একটু কম পাইছি, এর জন্য আমি এটার মেশিনটা একটু পছন্দ করছি যে আমি প্রথম শুরু করবো উদ্যোক্তা হিসেবে, নতুন হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি এর আগে তো কোনো মেশিন নাই?
না না, এর আগে কোনো আমি
আগে আপনি কি করতেন?
আগে গরুর ফার্ম আছে।
গরুর ফার্ম, সেটা কি এখনো রানিং?
হ্যাঁ হ্যাঁ, এখনো রানিং। এটা আমার মামাতো ভাই, তো আমি দেখাশোনা করতাম, আমি ছেড়ে দিয়ে আসছি।
আচ্ছা, আমাদের তরফ থেকে দোয়া করি ওনার জন্য যেন উনি এই মেশিনটা নিয়ে সফলতা পান। তো সফলতা হওয়ার পরে আমরা কিন্তু আবারও ওনার ভিডিও নিয়ে আসবো। তো আপনি যে এই আধুনিক কৃষি মেশিনারিতে আসলেন, আসার পরে আমাদের বিহেভিয়ার আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তা আপনার কি এই যে মেশিনের সাথে কি কি পেয়েছেন? এক বছর সার্ভিস ওয়ারেন্টি কি দিচ্ছে আপনারে?
হ্যাঁ, এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে।
ভিউয়ার্স, আমরা কিন্তু শুধু মুখেই বলি না, এখানে আমাদের লেখা থাকে যে এক বছর সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস পেতে কিন্তু আপনাদের কোনো হ্যাসেল পোহাতে হবে না, আমাদের লোক আপনার লোকেশনে গিয়ে সবকিছু করে দিয়ে আসবে এবং সার্ভিস করে দিয়ে আসবে। সেই সাথে এই মেশিনটি যখন আপনার নতুন সেট আপ করছেন, তখন কিন্তু এই মেশিনটি আমাদের লোক আপনাদের লোকেশনে গিয়ে সেট আপ করে চালু করে একদম কমপ্লিট আউটপুট দেখিয়ে তারপরে ওখান থেকে ব্যাক করবে। সেজন্য কিন্তু তাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না, শুধু যাওয়া আসার গাড়ি ভাড়া দিতে হবে। সাথে যে লোক যাওয়ার কথা, যিনি ইঞ্জিনিয়ার যাওয়ার কথা, তিনি কি যাবে আপনার সাথে এখন?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে যাবে।